যেমন গোলই সিনেমাতে শাকিব খান পূজা চেরির সাথে কাজ করেছে, আমি নাম ধরেই বললাম,
যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সে তার সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকু।
শাকিব ও পূজা চেরির জুটি একেবারে যে মানায় না সেটি অন্যভাবে বুঝিয়ে দিলেন একটি ইন্টারভিউতে এসে Dighi. অন্যদিকে Bangladesh viral news Tahsan marriage. নিজের বউয়ের প্রশংসা করতে করতে আগের বউকে খোঁচা মারলেন তাহসান। প্রথম একটি ইন্টারভিউতে এসেই নিজের বউকে যত রকমভাবে প্রশংসা করা যায় কোনো দিক থেকে বাদ রাখলেন না তাহসান। নিজেকে ভাগ্যবান সহ নিজেকে লাকি মনে করে তাহসান রোজাকে পেয়ে।
আমি বিয়ে করেছি এবং I am very happy.
নববধূ রোজাকে নিয়ে কথা বলার সময় একজন সাংবাদিক মিথিলাকে নিয়ে প্রশ্ন করে বলে, তখন কিছুটা মেজাজ হারিয়েই তাহসান উত্তরে বলে, সে তার মনের মানুষ খুঁজে পেয়েছে, সে তার মতো বিয়ে করেছে। অনেক কথাই আছে যেগুলি ক্যামেরার সামনে আনলে কুরুচিকর শোনায়। আমি আমার মতো রোজাকে নিয়ে খুবই ভালো আছি। আমি নিজেকে ভাগ্যবান মনে করি রোজাকে কাছে পেয়ে। এই তো গেল বাংলাদেশের এখনকার ট্রেন্ডিং নিউজ। তবে সর্বদা যে ট্রেন্ড থাকে সেটি হলো শাকিব খান। যে যে কোনো ইন্টারভিউতে এলেই তাকে শাকিবকে নিয়ে প্রশ্ন করবেই সাংবাদিকরা। সেখানে এবার বাদ পড়ল না Dighi. দিঘিকে প্রশ্ন করা হয়, পূজার সঙ্গে একটা সময় শাকিবের জুটি দেখা গিয়েছিল, যেটি ভক্তরা দেখেছিল, তোমার সঙ্গে কি এ ধরনের জুটি দেখা যাবে? তখন একটু অন্যভাবেই Dighi বলে, আমি এমন কোনো মুভি করতে চাই না, এমন কোনো ক্যারেক্টার পেতে চাই না যেটি নিয়ে মানুষ কটূক্তিকর মন্তব্য ছুড়বে। পূজার সঙ্গে শাকিব খানের শুধু মুভি নিয়ে কটূক্তিকর কথা না, পূজাকে অনেকে বলে থাকে শাকিবের ছোট বউ। সেটি নিয়েও Dighi বলেন, আমি এমন কোনো কাজই করব না যেটা নিয়ে আমাকে নিয়ে কোনো কথা উঠবে ইন্ডাস্ট্রিতে। যে আমার চাচুর বয়সী তার সঙ্গে আমি চাচুর ক্যারেক্টারেই অভিনয় করব।
সুন্দর সুদর্শন নায়ক, তার সাথে যদি এরকম একটা স্ক্রিপ্ট আসে, সুন্দর স্ক্রিপ্ট, হিরো হিরোইন, Dighi ওটা কনসিডার করবে কি করবে না?
হুম হুম My script has to be that much different.
আচ্ছা,
অতটাই ডিফারেন্ট হতে হবে যে ডিফারেন্ট জিনিসটা আমি পর্দায় করার পরে মানুষ আমাকে কোনোভাবেই কটূক্তি করতে পারবে না।
হুম হুম।